স্পিচ ডিলে এই সমস্যাটা আমাদের সমাজে এখন অনেক বেশি দেখা যাচ্ছে। আর আমি যেহেতু এর ভুক্তভোগী, তাই আমি কিভাবে এই সমস্যাটার সমাধান করলাম সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আমি আজকে শুরু করেছি স্পেস ডিলে এই সমস্যাটা নিয়ে। তো একদিন আমার ছেলেকে নিয়ে এই পোস্টটা করেছিলাম, তখন এই পোস্টটা ভাইরাল হয় এবং অনেক আপু আমাকে এস এম এস করে, রেগুলার এস এম এস করে আমাকে জানতে চায় আপু কীভাবে কী করব, আমার বাচ্চার এই সমস্যা, আমার আত্মীয়র বাচ্চার এই সমস্যা। তো সেই সমস্যাগুলো আমি কীভাবে ওভারকাম করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। শুরুতে আমার জার্নিটা এতটা সোজা ছিল না। আমার বাচ্চাটা নয় মাসে জন্ম নেয়, নর্মাল বাচ্চাদের মতো সিজারিয়ান বেবি ছিল। তো প্রথমের দিকে আমরা বুঝতে পারিনি যে আমার বাচ্চাটার এই প্রবলেমটা আছে। তখন যখন ওর বয়স আড়াই বছর, তখন আমরা বুঝতে পারি যে ওর এই সমস্যাটা, মানে অন্য বাচ্চাদের মতো ও বাবা মা ছাড়া অন্য কোনো কিছু বলছে না। কিন্তু আমার বাচ্চা যখন বয়স ছয় মাস সাত মাস ছিল, তখন বাবা, দাদা, চাচা নর্মাল ডাকগুলো ডাকতো। তারপরে ওর একটা খিঁচুনি হয়, খিঁচুনি হওয়ার পরে জ্বরজনিত খিঁচুনি যেটাকে বলে, তারপর থেকে ও কথা বলতে পারে না। তো আমরা প্রথমের দিকে খেয়াল করিনি, কিন্তু যখন আড়াই বছর বয়স হলো তখন আমরা একটু বুঝতে পারলাম যে এই বছর এই বয়সের বাচ্চা তো সব কথা বলতে পারে, যেহেতু আমার বড় আর একটা বাচ্চা আছে। তখনই আমরা আর সময় নষ্ট না করে ওকে নিয়ে ঢাকায় চলে যাই। আর যেহেতু ঢাকায় আমাদের বাসা থেকে যেতে অনেক দেরি হয়, আর আমাদের বাসাটা হচ্ছে পাবনা, তো ওখানে যেয়ে আমরা কয়েকদিন থাকার চিন্তা ভাবনা করি আর ভাবি যে ওকে একটু ভালোভাবে ডাক্তার দেখাই কেন এই বাচ্চাটার এই সমস্যা। আর স্পেস ডিলে যে এই সমস্যাটা, এটা সম্পর্কে আগে আমার কোনো ধারণাই ছিল না। তো প্রথমে আমি ওকে শিশু বিশেষজ্ঞ দিয়ে দেখাই, তারা আমাকে রেফার করে একটা ডাক্তারের কাছে। তো আমি প্রথমে সেখানে যাই। সেখানে যেয়ে অনেক ধরনের টেস্ট করানো হয়, ওর হিয়ারিংয়ে কোনো সমস্যা আছে কিনা, ওর ইইজি, এমআরআই সব ধরনের টেস্ট করানো হয়। ওর কোনো সমস্যাই পাওয়া যায় না। তখন ডাক্তার আমাকে বলে যে এই বাচ্চার কোনো প্রবলেম নেই, জাস্ট ওর কমিউনিকেশন গ্যাপ আছে, ওর সাথে অনেক বেশি কথা বলতে হবে, বেশি বেশি মিশতে হবে, বাইরে যেতে হবে, তাহলে এই বাচ্চা ঠিক হয়ে যাবে, ওর কোনো সমস্যা নেই, ওর কোনো ওষুধ বা কোনো ট্রিটমেন্টই লাগবে না। কিন্তু আমাদের একটু টেনশন হয়, ওকে নিয়ে পাবনাতে চলে আসি আমি আবার। কিন্তু ও যেহেতু কথা ভালোভাবে বলতে পারতো না, কোনো কথা বুঝতো না, গুছিয়ে কোনো কথা বলতো না, অনেকেই এটা নিয়ে হাসাহাসি করতো, আমার খুব মন খারাপ হতো তখন। পরে ভাবলাম যে এটা নিয়ে মন খারাপ করার কিছু নেই, আমার বাচ্চা, আমাকে এই সমস্যার সমাধান করতে হবে। এখন আমি ওকে নিয়ে অনেক বেশি বাচ্চাদের সাথে মেশাই, স্কুলে ভর্তি করেছি নর্মাল স্কুলে, ওর সাথে বেশি বেশি কথা বলি, ওকে অক্ষর চেনাই, ওকে শব্দ চেনাই, ওকে একটা একটা করে ভাষা আমি শেখাই। একদিনে একটা শিখুক, তারপরও আমি ওকে শেখানোর চেষ্টা করি। আর একাধিক ভাষা না শিখে ওকে একটা ভাষা বাংলাতেই আমি শেখানোর চেষ্টা করি। এভাবে আমি চেষ্টা করেছি ওকে শুরু শুরু থেকে। এখন আমার বাচ্চাটা অনেক ভালো, এখন ওর বয়স সাত। তো আপনারা যারা এই প্রশ্নগুলো করেন কীভাবে শেখাবো, তাদেরকে বলছি বাচ্চাকে সময় দিন, বাচ্চাকে বেশি বেশি মানুষের সাথে মেশান, অন্যর কথায় কান না দিয়ে নিজের বাচ্চাকে নিজে চেষ্টা করুন ভালো রাখার।